আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার আমরা চলে আসছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মানুষ নাই, রসুন নাই, তবে সামথিং কিছু রসুন নিয়ে আসছে বাজারে। তো দেখবো আজকের বাজারের কি অবস্থা এবং কি হাল হাকিকত। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কত করছে চাচার একেবারে যে গাছটা?
চাষা শখই পাবো, কিন্তু টেকা দেওয়া লাগবে। তুমি খালি টেকা কামাই করতে চাও।
ঠিক আছে, ও তাই না?
হ্যাঁ,
তা কিরম টাকা কামাই করতেছি মনে হচ্ছে কে রে বা?
তার দিন গেলে মনে করো যে মাসে তিরিশ হাজার।
মানে তিরিশ হাজার টাকা। আপনি রসুন বিক্রি করে কেমন করতেছেন তাহলে? মা,
আমার রসুন বেশি।
আমার দিনে এক ডলার হয় না রে বা, আর মাসে তিরিশ, তাহলে তো কামই হইতো রে বা। তাহলে চার চাকার গাড়ি নিয়ে আসতাম রে বা। কত বলছে?
আঠারো কিনলো
না, আঠারোশো করে বলতেছে।
কিনলো কি করে ষোলোশো কিনলো।
ও আঠারোশো করে কিনলো না? ও ষোলোশো কিনলো না? প্রিয় দর্শক, গাছ বের হয়ে গেছে, তারপরেও দেখতে পাচ্ছেন এটা ষোলো থেকে সতেরোশো টাকা, ষোলোশো টাকা করে কিনলো এই রসুন, আবার আঠারোশো টাকা দামও বলতেছে। তো রসুন বাজারে নাই। তো যাক, আমরা একবার নর্মাল রসুন দিয়ে শুরু করলাম ভিডিও। এখানে কিছু রসুন নিয়ে আসছে এক ভদ্রলোক, তো দেখা যাক দামটা একটু বেড়েছে, যার কারণে আসছে। এই নাজিরপুর বাজারে কি অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড় ভাই, কোয়া কত বলতেছে আজকে?
ও ভাই পঁয়তাল্লিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ চল্লিশ। কত হাটের তুলনায় আজকে কি কতটুকু বৃদ্ধি দেখতে পাচ্ছেন বাজার?
ভাই গত হাটে তো আমি লিয়াইছিলাম না, আজকেই লিয়াইছি।
ও আসেন নাই না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই হেলমেট কেন ভাই?
ঠান্ডা লাগছে ভাই।
ও এই কারণে। তো যাই হোক, আজকে কি বাজারে দেখতে পাচ্ছেন?
আজকে এখানে বাজার বেশি ভাই, অন্যান্য সব হাটে এখানকার সাথে বাজার কম যাচ্ছে,
অন্যান্য বাজার তুলনায় এখানে কম যাচ্ছে, ও বেশি যাচ্ছে।
এখানে বেশি যাচ্ছে।
নয় বাজার কাল কেমন গেছিল?
কাল কালকে নয়া বাজার আপনার উপরে গেছিল বত্রিশ তেত্রিশশো, আজকে এখানে আমি একটা রসুন দেখলাম পঁয়ত্রিশশো টাকা দাম করতে, তা দিচ্ছে না,
পঁয়ত্রিশশো টাকা দাম করছে নাজিরপুর বাজার, তাও দিচ্ছে না, বলেন কি?
দিচ্ছে না।
তো চলেন যাই দেখি কোথায় তাহলে।
বেচা হয়ে গেছে
ও বেচা হয়ে গেছে না? কত?
কত হয়েছে বিক্রি?
পঁয়ত্রিশশো বিক্রি হলো। প্রিয় দর্শক, নাজিরপুর বাজারে পঁয়ত্রিশশো টাকা আমার রসুন বিক্রি হলো। তো দেখি আর একটু দেরি করে চলে আসছি, তারপরেও এই যে ভিড় যাচ্ছে। ভাই বিক্রির সময় পাননি,
আরো বলে আছে,
সময় পাইনি আমার।
আরো আছে।
না, এখন পোষা কাটা আছে,
ও দেখো
আরো আছে, এটিও সত্যি কথা, মিথ্যে কথা কেন?
কত বলছে বড় ভাই, কত বলছে তাহলে আজকে?
তিনের নামও করছে।
তিনের নামও নামও আঠাশও হতে পারে, আঠাশ না উনত্রিশ না একবারে দশ টাকা তো কম হয়।
ভাই তোমার রসুন তোমার কটা আনছো?
হ্যাঁ, এই দুইটি
এই যে বড় ভাই দাম বলেন, দাম বলেন, বিসমিল্লাহ বলে বলেন।
দুটো একই রসুন।
একবারে আর কোনো ইয়ে নেই।
ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই।
তো ভাই আজকের বাজারে কি গরম খবর কোনো আছে নাকি রসুনের?
গরম খবর একবারে মাথার বাজারটা সাঁইত্রিশ আটত্রিশ, মিডিয়াম গুলা পঁয়ত্রিশ,
সাঁইত্রিশ আটত্রিশ, একটা শুনতেছি পঁয়ত্রিশ বিক্রি হয়ে গেল একটা।
আর কুচি বেচা হচ্ছে তেইশ চব্বিশ। ভালো না
কুচি কুচি রসুন তো এই চব্বিশশো, বড় রসুন বাইশশো টাকা দিলে না, আর আজকে লিচ্ছে এই আপনার কুচি লিচ্ছে তো এই চব্বিশশো টাকা,
ইনশাল্লাহ রমজান আসলে ভাই একটু দাম বাড়তে পারে আলহামদুলিল্লাহ।
আর একটু দাম বাড়তে পারে। এত রসুন, এত রসুন, এখন তো রসুন নাই কে।
কারণ সব শেষ, গৃহস্থরও শেষ, এখন শেষ পর্যায়ে।
আপনারা যারা স্টক করে রাখছেন ভাই তাদেরও কি শেষ?
তারেও কিছু কিছু আছে, হালকা পাতলা কিছু আছে, হ্যাঁ
তাছাড়া শেষ হয়ে গেছে। তাহলে মানে আমরা করছেন যে ভাই রোজার মধ্যে ইনশাল্লাহ আমরা একটু দাম আরো পাবো।
ভালো দাম পাবো ইনশাল্লাহ।
যাক, দোয়া করি আল্লাহ কবুল করুক, সবার মুখে একটু হাসি ফুটুক ভাই। ভাই এবার নতুন রসুন কেমন হতে পারে?
নতুন রসুনের দাম কম হতে পারে ভাই, প্রচুর। এবার গত বছরের চাইতেও রোপণটা বেশি হয়েছে, বপনটা বেশি হয়েছে। হ্যাঁ রোপণ বেশি হয়েছে।
বেশি হয়েছে। আপনি কি লাগাইছেন ভাই?
আমি তো কৃষিকাজ করি না, আমি ব্যবসা করি।
ও বিজনেসের মধ্যেই আছে না? আচ্ছা আচ্ছা ভাই, thank you, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
বিশিষ্ট ব্যবসায়িক আমাদের সদ্য বড় ভাই আনোয়ার হোসেন।
আনার ভাই কি কি অবস্থা তাহলে?
রসুনের বাজার ভালো ভাই।
ভালো না? সামনে কি আরো বাড়বি?
হ্যাঁ ভালো, না কমবি ভাই,
মানে না এই রোজা রোজার মধ্যে বাড়তে পারে না?
রোজার মধ্যে বাড়তে পারে ভাই, বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, দেখা যাক ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
রোজার কারণে শুনেন ওই প্রচুর পরিমাণে ছোলা রান্না হয়, পেঁয়াজি হয়, এগুলো তো রসুন বেশি লাগে।
ও
তারপরে ইলেকশনের পরে একটা আনন্দ মিছিল হবে, যে দলই উঠুক, তাহলে খিচুড়ি রান্না হবে, খিচুড়ি রান্না হলে রসুনটা বেশি লাগে।
হ্যাঁ, ওই
আর এই কারণে মনে করেন রসুন খিচুড়ি তো গোস্তও লাগে, রসুন বেশি লাগে, মনে করেন দামটা বাড়বে।
তবে আর একটা কথা বলি, অনেকেই বলছেন নির্বাচনের পরে যে যে দলই আসুক সেটা ম্যাটার না, নির্বাচনের পরে সব বাজারে একটু ডেভেলপ হতে পারে সম্ভাবনা মানুষের মুখে।
এই কৃষি পণ্যের দামটা বাড়বে ইনশাল্লাহ আশা করা যায়।
কৃষি পণ্য না? Thank you, thank you ভাই, সুন্দর একটা অ্যান্সার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম।
দর্শক দেখতেই পাচ্ছেন আমার সামনে শুধু ব্যাপারীরাই দাঁড়িয়ে আছে, দুই একজন বা পাঁচজন সাতজন রসুন নিয়ে আসছে। সেই ক্ষেত্রে কিন্তু রসুনের দামটা দ্বিগুণ বৃদ্ধি, তার কারণেই কিন্তু এই অবস্থাটা বর্তমান সময় বাজারটা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের রসুনের একটি গুরুত্বপূর্ণ তথ্য। সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা বা সাঁইত্রিশ টাকা বিক্রি হচ্ছে এই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। সো বা আল্লাহ হাফেজ। তো আরেকটা রসুন দাঁড়িয়ে আছে, দেখি রসুনের কালারটা যদি দেখি তাহলে একটু ভালো লাগতো। তো চলুন যাই। এটা কত বললেন?
আঠাশশো টাকা বলছি।
আঠাশশো, তাও দেয় নাই এখনো, মন গোলাতেই পারেন নাই।
না, তা দিচ্ছে না, মন গোলাতে পারছি না এখন। দেখে আমার বড় ভাইয়ের মন।
তা পারবেন কে, আগে ফিরে লিছেন।
হ্যাঁ হ্যাঁ, না ওই দুই মনের টাকা এখন এক মনে দিচ্ছি ভাই।
ও তাই না?
হ্যাঁ,
যাই হোক, রোজার মধ্যে কি বাড়ার সম্ভাবনা আছে দাম আর একটু?
রোজার মধ্যে যেহেতু এখন পুরাতন রসুন যেহেতু শেষের মধ্যে, এখন নতুন রসুন নামতে নামতে পুরাতনের বাজারটা আর একটু ভালো হবে আশা আছে।
হ্যাঁ, আর একটু আশা আছে না?
হ্যাঁ।
যাক,
এই যে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী ভাইয়ের একটু সাক্ষাৎ করলেন,
সালামু আলাইকুম। বড় ভাই কেমন আছেন?
বলো,
কি অবস্থা আজকের বাজারে, কি মনে হচ্ছে বা দিন দিন কি মনে হচ্ছে বাজার বেশি?
দিন দিন তোর বাজার একটু বেশি দেখা।
তো সামনে আমরা কি রমজান মাসে কি দামটা আরো দেখতে পাবো?
হ্যাঁ, তা তো অবশ্যই মনে হয়।
নির্বাচনে জয়লাভ করলে একটু দাম বাড়বে কৃষি পণ্যের।
হ্যাঁ, নির্বাচনের পরে অবশ্যই দাম বাড়ে যাবে।
দাম বেড়ে যাবে, মানে বেশি করে বড় ভাই যেমন বলছিল কৃষি পণ্যটা বাড়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকার ক্ষমতা, হ্যাঁ সরকার ক্ষমতা গেলে তো দাম সব অবশ্যই বেশি হবে।
আচ্ছা আচ্ছা, thank you ভাই, thank you.